তো ছেলেরা মেয়েদের কোন জিনিস টিপলে বড় হয়ে যায়, তাই মেয়েরা টিপতে দেয় না?
डिस्क्लेमर, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए।
বলছি যে দিদি, তুমি যেভাবে নাচছো না, পেছনে যে দাদুটা বসে আছে সে তো বুঝতেই পারছে না যে কি হচ্ছে এটা। তুমি একটু ওর কাছে গিয়ে বুঝিয়ে দাও তো দাদুকে।
সঠিক বলেছেন।
বলছি যে দিদি, তোমাকে গিয়ে বললাম যে দাদুর কাছে গিয়ে তুমি একটু দাদুকে বোঝাও, তুমি দাদুর গুলো দুলুক দুলুক করতে আরম্ভ করে দিলে। ওইরকম করো না, দাদুর তো একটা ইজ্জত আছে নাকি? এক্ষুনি দাদু যদি তোমার গুলো করে দিত কি হতো বলো দিনি? তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, এইরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটা শুরু করি।
খেলা হবে।